আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব কার্পেট দেখাবো। এগুলো কি কার্পেট ভাইয়া?
আজকে দেখাবো সফটের ভিতরে যাদের নরম কার্পেট গুলো প্রয়োজন হয় তাদের জন্য এই ভিডিওটা। আমাদের সাইজ আছে কয়েকটা, আমরা সাইজ গুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মাঝারি সাইজ, এর চেয়েও ছোট আছে, এটা হচ্ছে মাঝারি সাইজ। যাদের ডোরের সামনে, খাটের সামনে, রুমে যে কোনো জায়গায় এই কার্পেট গুলো প্রয়োজন হয়। তো এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, একদম সফট, ঠিক আছে। আর এর চেয়ে বড় আছে, আমরা বড়টা দেখাচ্ছি। এটা হচ্ছে বেড সাইড কার্পেট, এটা হচ্ছে দুই ফিট বাই চার ফিট, দুই ফিট বাই চার ফিট। আপনারা এটা যদি প্রয়োজন হয় আপনারা এটা নিতে পারেন। এটা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। এটার প্রাইস দিচ্ছি আমরা সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, দুই ফিট বাই চার ফিট। এগুলো কিন্তু অনেক সফট। তো যাদের গোল প্রয়োজন তাদের জন্য এই যে গোলগুলো আছে দেখেন, আমাদের গোল গোলগুলো কিন্তু অনেক চলতেছে। যাদের রাউন্ড শেপ পছন্দ তারা এটা নিতে পারেন। এটার প্রাইসটা দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকায়। আঠারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই কার্পেটটা নিয়ে নিতে পারেন। এটার কয়েকটা কালার আছে, আমরা কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে কালারগুলো দেখেন, যার যে কালার প্রয়োজন আপনারা এই কালারগুলো নিয়ে নিতে পারেন। আঠারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই কার্পেটটা নিতে পারবেন। এই যে একটা আছে ভাগের ডিজাইন, দেখেন,
বাঘের মনে হচ্ছে নাকি একদম বাঘের স্কিনের মতো,
জি জি অনেক সুন্দর, এগুলো কিন্তু খুবই চলতেছে। আঠারোশো পঞ্চাশ টাকা একদম অফার প্রাইসে দিচ্ছি, আঠারোশো পঞ্চাশ টাকা।
টাইগার প্রিন্ট।
এই যে দেখেন, আঠারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই কার্পেটটা নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু পিসে কিন্তু জিন্স করা, এটা স্লিপ করবে না। আমরা কিন্তু সারা বাংলাদেশে দিয়ে থাকি, আপনারা স্ক্রিনে নাম্বার দেখে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন।
আচ্ছা, এরপরে
এরপরে যেটা আছে এগুলোর ভিতরে আরো বড়, যাদের বড় প্রয়োজন হয় তাদের জন্য আরো বড়গুলো দেখাচ্ছি, যেটা আপনার বড় সাইজ।
আমরা বড়গুলো দেখাবো।
এই যে দেখেন,
এটা কিন্তু ওই কফি কালারেরই রাউন্ড যেটা দেখাইছি ওটার বড়টা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার তিন ফিট বাই পাঁচ ফিট।
কত বাই কত? এটার দাম কত আসবে?
এটার দাম দিচ্ছি আমরা একদম পাইকারি প্রাইসে পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই মোটা কার্পেটটা নিয়ে নিতে পারেন।
পঁয়ত্রিশশো টাকা।
অনেক সফট কিন্তু এগুলো, অনেক সফট, এগুলো কিন্তু একদম আরামদায়ক।
খুবই সুন্দর।
এগুলোতে এগুলো বসেও আপনার অনেক আরাম। এগুলো কালার আছে, আমরা কালার গুলো দেখাই দিতেছি।
আচ্ছা, এরপরে কি আছে দেখাই।
দেখেন কালার, যার যে কালার প্রয়োজন আপনারা এই যে দেখেন,
ও, এটা জেব্রা, এটা হচ্ছে জেব্রা প্রিন্ট। ওকে,
তিন হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই কার্পেটটা নিয়ে নিতে পারেন। বড় সাইজ, কালার গুলো দেখাচ্ছি, আপনাদের যেটা প্রয়োজন হয় নিয়ে নিতে পারেন।
হুম, এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা প্রাইস হচ্ছে,
তিন হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই সাইজটা নিয়ে নিতে পারেন।
আচ্ছা নেক্সট।
তিন হাজার পাঁচশো। দেখেন একদম সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি।
ওয়াও, খুব সুন্দর।
অনেক সুন্দর, আপনারা এগুলো কিন্তু অনায়াসে অনেক বছর ইউজ করতে পারবেন। শীতকাল বলেন, গরমকাল বলেন, যে কোনো সময় আপনাদের এগুলো সবসময় বিছাতে পারবেন।
আচ্ছা, এই টাইপের মধ্যে আর কি আছে ভাই একটু কম রেঞ্জের মধ্যে?
এগুলো কম রেঞ্জের ভিতরে যদি,
এটা এটা কত বলছিলাম? এটা
হ্যাঁ এটার ওই যে ছোটটার গুলি কালার, যাদের ছোট কালার প্রয়োজন হয়, এই যে হ্যাঁ যেভাবে আপনারা চান ওইভাবে নিতে পারবেন।
কালার গুলো দেখাই দিই। আবার চাইলে সেট করে নিতে পারবেন, বড় ছোট মিলে সেট করে নিতে পারবেন। এগুলো কত করে?
এটা ভিডিওতে বলে দিছিলাম, এই যে এটা আর এটা সেম, ঠিক আছে, এটা প্রথম দেখাইছিলাম।
আচ্ছা আচ্ছা, সেম। আচ্ছা, ভিডিওতে শুরুতে দেখাইছি।
জি,
আচ্ছা, এরপরে এই এরকমের মধ্যে আর রেঞ্জ কম রেঞ্জে বা এক কালারের মধ্যে ওগুলা কত করে?
এক কালার ভিতরে দুই ফিট চার ফিট, এটা আমরা দিচ্ছি চোদ্দশো পঞ্চাশ টাকা। তো চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা খুলে দেখাই দিই, যার যেটা প্রয়োজন হয় অবশ্যই আপনারা এই চ্যানেলে ভিডিও দেখে আপনারা নিতে পারেন।
এটা হচ্ছে কনিকা এন্টারপ্রাইজ, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এই যে সুলতানের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার পাঁচ, দক্ষিণ বি ব্লক, নিচতলা, চারশো চুরানব্বই নাম্বার শপ, কনিকা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।